ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব বল তোমারে, কোথায় গেলে পাবো বল তোমারে, তোমারে পা ইবার আসে ঘুরিয়া আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা, ময়ানের ময়দানে করলাম বিছানা। জবান খুলে ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। সময় গেলে ওরে মাওলার নাম ডাকিবি কবে, সময় গেলে ওরে মাওলার নাম ডাকিবি কবে, সময় গেলে। যুবক একদিন যৌবন ফুরাবে কাফন ধরবে। হে পাগলেরা, যুবক একদিন যৌবন ফুরাবে কাফন ধরবে, এই সাদে রঙ্গে তেরে সময় গেলে। আর একবার ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। আল্লাহ রে হে ডাক রে বান্দা, মাওলা রে হে ডাক, আল্লাহ রে হে ডাক রে বান্দা, মাওলা রে হে ডাক। ডাকার মতো ডাকতে পারলে কলব হবে সাফ, ঠিক না ঠিক? আল্লাহ রে হে ডাক রে বান্দা, মাওলা রে হে ডাক, জবান খুলে ডাক দেন আল্লাহ। যে জবান খুলবে না বুঝো মৃত্যুর সময় তোমার কালিমা নসিব হইবে না। চিল্লায় ডাক দেন আল্লাহ। কে দিল রে লতার গাছে এত বড় কদু, কারিশারায় মৌমাছিরা মৌসাকে দেয় মধু। আল্লাহু আকবার। ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণি আখের মাঝে কে দিল রে রস যে চমৎকার। কার খেলা? হে জোরে ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে। মেলে মেলে মেলে, আর মেলে না গলার কণ্ঠ এই বিদ্যাঙ্গুলের টি। আল্লাহ তাআলা একজন আছে প্রমাণ হল ঠিক। চিল্লা ডাক দেন আল্লাহ, আর জবান খুলে ডাক দেন আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই জবান খুলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সাদাকাল্লাহুল মাওলানা আল-আযীম। দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। দুরূদ শরীফ পড়লে সওয়াব হয় না গুনাহ হয়? সব ঘুমাইছে, সওয়াব হয় না গুনাহ হয়? যদি সওয়াবই হয় মোহাব্বতের সাথে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যেই রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে এই গভীর রাত্র পর্যন্ত দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বসার তৌফিক দিয়েছেন। এই জন্য শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে কর আলহামদুলিল্লাহ। এই মাজলিসের দাম কত জানেন? নাজালাত আলাইহিমুস সাকিনা, এই মাজলিসের ভিতরে সাকিনা বর্ষণ হইতে আস। আরো জোরে কন সুবহানাল্লাহ। ফেরেশতারা চতুর্পাশ দিয়া বেষ্টন করে রাখছে। এই মাজলিসের মতো এত বরকতি মাজলিস আর কোথাও পাবেন না। এখনো অনেক ভাই রাস্তাঘাটে দোকানপাটে ঘোরাফেরা করতেছেন। যুবক ভাইদেরকে বলবো, বৃদ্ধ বাবাদেরকে বলবো, যদি এই জান্নাতের বাগানে এসে বসতে পারো, বুঝবো তোর সিনার লাগে আমার মাওলার কুদরতি ছোঁয়া লাগে। আমরা সবাই একটু মালিকের জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই জবান খুলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মালিকের জিকিরে মজা আছে না না আছে? জিকিরু মে কে মজা হয় জাকেরু সে পুছিও, জিকিরু মে কে মজা হয় জাকিরু সে পুছিও, और শাখে গুল মে क्या মজা হয় বুলবুলু সে পুছিও। মালিকের জিকিরের ভিতরে কি মজা একমাত্র জাকিরিন শাকিরিন ছাড়া কেউ বুঝবে না। কথা কান ঠিক না ঠিক? এদিকে টুনটুনি পাখি আছে? আছে? দেখছে ছোট একটা পাখি, দেখবেন এক গাছ থেকে লাফ দিয়ে অন্য গাছে যায়, যায় কি যায় না? আর টুন টুন করে ডাক দেয়। ওর ডাকের ভিতরে কি মজা আপনি আর আমি বুঝবো না। বুঝবো বুঝবো। হেই কুকিল পাখি দেখছে? দেখবেন সারাদিন কুহু কুহু করে ডাক দেয়, কিন্তু ওদের বাসা ওরা ডাক দেয় আল্লাহু আল্লাহু, সবাই আল্লাহু। কাক চেনেন? হ্যাঁ, আমগো বরিশালের বাসায় কাউয়া। দেখবেন সারাদিন কাকা বইলা ডাক দেয়, কিন্তু ওদের বাসায় ডাক দেয় আল্লাহ আল্লাহ, সবাই আল্লাহ। মোরগ চেনেন? মোরগ আমগো বরিশালের বাসায় রাওয়া মুরা। দেখবেন ফজরের আজানে আগে আগে ডাক দেয় কুকুরু তুকু, দেয় কি দেয় না? কিন্তু ওদের বাসায় ডাক দেয় আল্লাহু আল্লাহু, সবাই আল্লাহু।
আল্লাহু আল্লাহু আল্লাহ রে হে ডাক রে বান্দা, মাওলা রে হে ডাক, আল্লাহ রে হে ডাক রে বান্দা, মাওলা রে হে ডাক। ডাকার মতো ডাকতে পারলে কলব হবে সাফ, ঠিক না ঠিক? আল্লাহ রে হে ডাক রে বান্দা, মাওলা রে হে ডাক, জবান খুলে ডাক দেন আল্লাহ। যে জবান খুলবে না বুঝো মৃত্যুর সময় তোমার কালিমা নসিব হইবে না। চিল্লায় ডাক দেন আল্লাহ। কে দিল রে লতার গাছে এত বড় কদু, কারিশারায় মৌমাছিরা মৌসাকে দেয় মধু। আল্লাহু আকবার। ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণি আখের মাঝে কে দিল রে রস যে চমৎকার। কার খেলা? হে জোরে ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, মেলে মেলে মেলে, আর মেলে না গলার কণ্ঠ এই বিদ্যাঙ্গুলের টি। আল্লাহ তাআলা একজন আছে প্রমাণ হল ঠিক। চিল্লা ডাক দেন আল্লাহ, আর জবান খুলে ডাক দেন আল্লাহ। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব বল তোমারে, কোথায় গেলে পাবো বল তোমারে, তোমারে পা ইবার আসে গৌরিয়া আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা, ময়ানের ময়দানে করলাম বিছানা। জবান খুলে ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। আমার মালিকের গানে মজা আছে? কথা কয় না, আছে? সময় গেলে ওরে মাওলার নাম ডাকিবি কবে, সময় গেলে ওরে মাওলার নাম ডাকিবি কবে, সময় গেলে। যুবক একদিন যৌবন ফুরাবে কাফন ধরবে। হে পাগলেরা, যুবক একদিন যৌবন ফুরাবে কাফন ধরবে, এই সাদে রঙে তেরে সময় গেলে। আর একবার ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। এই গভীর রাত্রে দুইটা হাত আমার মাওলার দরবারে জাগাই দাও, নারায় তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আপনি মোদের সবাইকে কবুল করে না।